এ বেটা মানে পাগল, কি এর টাকা দিব?
না ভাই, আমি পাগল না ভাই।
টাকা দিবেন না? তাকায় আছেন কেন? টাকা দিবেন না?
এ বেটা মানে পাগল, কি এর টাকা দিব?
না ভাই, আমি পাগল না ভাই।
ভাই,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমার সাথে চলেন ভাই।
আমি এখানে ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি যান।
আপনি যে ভালো আছেন সেটা তো আমি বুঝতেছি, খাওয়া দাওয়া তো করতে হবে। আমার সাথে চলেন, চারটা খেয়ে দিয়ে আবার এসে বসেন, চলেন।
হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাইরে, আমি রতন বলতেছি, রবিনের বড় ভাই। ভাই আজ কয়েকটা দিন ধরে রবিনের কল দিতেছি, কিন্তু যখনই কল দিই ওর ফোনে কল ঢোকে না, ফোন বন্ধ পাইতেছি। ভাই অনেক কষ্টে তোমার নাম্বারটা জোগাড় করছি ভাই। তোমরা কি আমার রবিনের খোঁজ খবর কিছু জানো ভাই?
জি ভাই, তিনি আমার ঘরেই আছেন, ভাত খাইতেছেন।
ভাই ভাই আমার ভাইটা না খুব দেখতে ইচ্ছা করতেছে, একটু ভিডিও কল দাও না ভাই।
ভাই আপনি পারলে একবার আসেন, এসে তার নিয়ে যান, তার শরীরটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ আসবো তো, অবশ্যই আসবো। আমি আমার ভাইরা আমার কাছেই নিয়ে আসবো। ভাই এখন এখন একটু ভিডিও কল দাও ভাই, ওরে না খুব দেখতে ইচ্ছা করতেছে ভাইটারে, একটু দেখি ভাই।
দেখেন না ভাই, দেখলে আপনার ভালো লাগবে না।
ভাই খোদার দোহাই লাগে ভাই, একটা বার একটু ভিডিও কল দাও, ওর একটু দেখি। ও আমার পিটাপিটি ভাই, আমার আদরের ছোট ভাই, দাও না ভাই প্লিজ। ভাই ভাই রে, ও ভাই তোর কি হয়েছে ভাই?
ভাই তুমি ভালো আছো? আব্বা আমারে নিয়ে তুমি চিন্তা করো না, আমি সারাক্ষণ তাদের দেহা রাখি, তাদের সারাক্ষণ আমি পাহারা দিয়ে রাখি।
আমি তোর আমার কাছে নিয়ে আসবো ভাই, আমি তোর আমার কাছে নিয়ে আসবো।
আমি তো তোমার কাছে যাইতে পারবো না ভাই, আমি তোমার কাছে গেলে আব্বা আমারে কে দেহা রাখবো? আমার তুমি মাফ করে দিও।
রবিন ভাই রে, ও ভাই
আমি যাইগা, আব্বা মা একলা আছে, তাদের তো পাহারা দিয়ে রাখতে হইব, আমি যাইগা।
রবিন।
ভাই, মা গো।